আসসালামু আলাইকুম দর্শক, আমি আর কাজিন মিল্লা রওনা দিলাম কুমিল্লার রসমালাই খাইতে। কুমিল্লার ভাইরাল সেই জাকিরের দোকানের রসমালাই আর পঞ্চ মিষ্টির কথা আপনারা সবাই জানেন, সেটা খাইতে রওনা দিলাম কুমিল্লার চানলা বাজার। দেখতে দেখতে চলে গেলাম দোকানের সামনে, যায় দেখি ভালোই তো দোকানটা ভালো করে ডেকোরেশন করা। দোকানের সামনে গেলেই কিন্তু দেখতে পাবেন বিশাল সাইনবোর্ডে লেখা জাকির রসমালাই স্পঞ্জ এবং সাথে মোবাইল নাম্বার দেওয়া। আপনারা চাইলে কিন্তু অনলাইনে সেই জাকিরের মিষ্টি এবং স্পঞ্জ অর্ডার করতে পারেন। দোকানে ঢোকার পরেই দেখলাম জাকির সাহেবের ছেলে জাহিদ আমাদের welcome জানালো। তারপর পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখলাম যে ভালোই ডেকোরেশন করা চারিদিকে। চলেন তাহলে এবার আসল জিনিসটা দেখাই। বড় বড় বলের মধ্যে দেখেন কিভাবে সাজায় রাখছে অসংখ্য স্পঞ্জ এবং লাল জাম, কালো জাম মিষ্টি, যেগুলো খাইতে কিন্তু অসাধারণ, একবারে গরম গরম। দেখা লোভ সামলাইতে পারলাম না, খাওয়ার জন্য প্রথমে অর্ডার দিলাম স্পঞ্জ মিষ্টি, দেখতে খুবই সুন্দর। মিষ্টির সাথে সাথে জাহিদ আমাদের জন্য আরো দুইটা দই নিয়ে আসলো, বললো যে ভাই আগে দইটা খান তারপরে মিষ্টি খান, তাহলে আসল মজাটা পাবেন। শুরু করলাম দই খাওয়া, দেখলাম যে না ভালোই মজা, কারণ দই আগে না খেলে মিষ্টির টেস্ট আসলে বোঝা যাবে না। সাথে সাথে মিষ্টিও শুরু করলাম, খাইয়া দেখলাম যে না দেখতে যেমন সুন্দর সেটা খাইতে আরো মজা। দর্শক চলেন এবার আসল বিষয়টা আবিষ্কার করা যাক। অর্ডার দিলাম রসমালাইয়ের সাথে সাথে দেখলাম যে জাহিদ ফ্রিজ থেকে আমাদের জন্য একদম ইনটেক একটা রসমালাই বের করে নিয়ে আসছে। দেখা লোভ সামলাইতে পারলাম না, ছোট ভাইরে বললাম যে ঠিক আছে আমাদের দুইজনের জন্য দুই প্লেট সার্ভ করো, প্রতি প্লেট 50 টাকা। অল্প খরচে কিন্তু সেই একটা টেস্ট আপনারা এখানে আসলে পাইতে পারেন। তো যেই কথা সেই কাজ, ছোট ভাই আমাদের জন্য দুই প্লেট রেডি করলো, সাথে সাথে সেটা টেবিলে সার্ভ করলো। সামনে দেওয়ার পরে বুঝছিলাম যে এটা একটা স্পেশাল খাবার হইতে যাচ্ছে, নয়তো এটার এত গুণগান কেন হবে। সামনে সার্ভ করার পর কিন্তু মুহূর্তে আমি আর আমার কাজিন মিলে একদম সাবার করে ফেললাম। আমার কাজিন বলল ভাই আমাকে একটু ক্যামেরা দেখান, একটু খাইতে কেমন দেখতে কেমন, দুইজনে মিলে আমি সব ব্লগটা করি। সবার শেষে নিলাম আমার পছন্দের লাল জাম, দেখলাম যে এটাও কিন্তু কোনো অংশে কম যায় না, খাইতে কিন্তু এটা অন্যগুলোর মতো খুবই সুস্বাদু। সবার শেষে এটা খেয়ে কিন্তু খাওয়া দাওয়া আমি শেষ করলাম। খাওয়া শেষ, সোনার বাংলাদেশ বুড়ি বোঝ মিষ্টি খাইয়া দুই ভাই মিল্লা গ্রামের পথ ধরে ঠিক আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।